তারপর জানতে চাইছেন যখন বলছি যে উনি যেভাবে এই কোটা এবং মেধার এই যে একটা আন্দোলন শুরু হয়েছিল এবং ছাত্রদের পক্ষে না থেকে পর্যায়ক্রমে যেভাবে উনি একটার পর একটা একটা ধামাচাপা দিয়ে যাচ্ছিলেন, এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, এবং এক সময় কিন্তু এমন একটা পর্যায়ে এসে দাঁড়ালো যে উনাকে বলতে গেলে পালিয়ে গেছেন, ভয়ে পালিয়ে গেছেন ছাত্র জনতার হাত থেকে বাঁচার জন্য।
আপনি জুতা মেরে আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি আসলে না, সরাসরি মারতে পারলে বেশি ভালো লাগতো। আমি ছবিতে মেরেছি তো ভাল লাগছে না তেমন একটা।
আপনারা কে কে আসছেন জুতা মারার জন্য?
আমি আর আমার মেয়েটা আসছি।
ভাই, এক আমি ডেকে নিয়ে আসছি কথাটা বলার জন্য।
হ্যাঁ আচ্ছা, আমি আর আমার সরি
একটা সেকেন্ড, হ্যাঁ, আপনার পরে কথা বলা থাকলে পরে বলেন। আপু একটু এইদিকে, হ্যাঁ, আপনি কয়টা জুতা মেরেছেন?
কয়েকটা বলবো না, হাতে একখানি নিয়েছিলাম, নিয়ে একেবারে কাছাকাছি গিয়ে যেভাবে চড় থাপড় মারে ওইভাবে অনেকগুলো নিক্ষেপ করেছি।
এবং আমরা শুনতেছি শেখ হাসিনা আবার আবার পুনরায় চলে আসবে, যদি চলে আসে তারপর আপনারা
বুকে পাটা যদি বড় থাকে অবশ্যই আসুক, আমাদের সামনে আসুক। তখন তো এখন তো ছবিতে মেরেছি, তখন একেবারে সামনে গিয়ে আমি মারবো তাকে।
সে যদি পুনরায় নির্বাচন করতে চায় সেক্ষেত্রে কি করে?
আমি তো মনে করি এই ধরনের কোনো স্বৈরাচারী সরকারকে নির্বাচনে আসার মতো যদি কোনো আইন থাকে তাহলে সেটা চেঞ্জ করতে হবে, কারণ এই ধরনের অপরাধকে আমি দেশে রাখার দরকার নেই।
আপনি আওয়ামী লীগের
এইভাবে ফেসিস্ট সরকার না হতে পারে এবং ছাত্রদের উপরে জুলুম না করতে পারে, অত্যাচার না করতে পারে। বাংলাদেশের সবাই এবং বিশ্বের সবাই এটা থেকে শিক্ষা নেয়। যারা অত্যাচার করে তারা রেহাই পায় না, তাদের তাদের প্রতি মানুষের কি পরিমাণ ঘৃণা সেটা আজকে তার প্রতি যেভাবে মানুষ জুতা মেরেছে সেটা দেখি আপনারা বুঝতে পারছেন।
আপনি তো জানেন যে আমরা তো জানি যে তিনি দেশের অনেক ভালো কাজও করেছেন, তিনি অনেক উন্নয়ন করেছেন, সেক্ষেত্রে একজন প্রধানমন্ত্রী কিভাবে জুতো মারা কিভাবে দেখছেন?
উন্নয়ন যা করেছেন তার চেয়ে দেশের বারোটা বাজিয়েছেন বেশি। আপনি উন্নয়ন কি দেখবেন, লাস্ট এক মাসে বাংলাদেশের প্রায় বিশ হাজার শিক্ষার্থী আহত হয়েছে এবং প্রায় দেড় হাজার স্টুডেন্ট নিহত হয়েছে এবং এখনো হসপিটালে অনেক ছাত্র রয়েছে যারা যাদেরকে চোখ শেষ হয়ে গেছে, অনেকের হাত শেষ হয়ে গেছে, পা শেষ হয়ে গেছে। অতএব ওই দুই চারটা উন্নয়ন প্রকল্প করে তারপর যদি দেশের বারোটা বাজে, তারপর যদি সে দেশ থেকে চলে যায়, মানে এটাই তার প্রাপ্য ছিল এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই তার প্রাপ্য ছিল।
এত ক্ষোভ কেন তার প্রতি সেটা একটু বুঝাবেন।
ক্ষোভ কেন? আচ্ছা আপনারা ক্ষোভ কেন থাকবে না?
এদিকে তাকান, এদিকে তাকান, মাঝ বরাবর তাকান, মাঝ বরাবর তাকান।
আপনারা তো আপনারা লাস্ট লাস্ট দুই তিন মাসে তিনি যেই পরিমাণ অত্যাচার, শিক্ষার্থীদের উপর যেই পরিমাণ জুলুম করেছেন এবং যেভাবে গুলি করেছেন, হাজার হাজার ছাত্রদেরকে আহত করেছেন, তাতে কেন রাগ থাকবে না আমাদের, সেটা বলেন।
হ্যাঁ, এ হিসাব নেই, হিসাবের বাইরে, এখানে সবাই মিলেই অনেকে করেছে।
আর তিনি তিনি বলছে যে হুট করে যে কোনো মুহূর্তে তিনি বাংলাদেশে ঢুকে পড়বে, সেক্ষেত্রে আসলে আপনাদের
এইটা পুরাই অসম্ভব। আমি শিওর সে এয়ারপোর্ট পর্যন্তই পৌঁছতে পারবে না। এয়ারপোর্ট থেকে বেরোনোর আগেই দেখবেন যে সে শেষ। ভুলেও বাংলাদেশে সে বাংলাদেশে ঢোকার প্রশ্নই আসে না এবং তার সেই সৎসাহস নেই। বাংলাদেশের সারা বাংলাদেশের সবাই সেটা প্রতিহত করবে।
আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আজকে তার জন্মদিন, তার জন্মদিনে এমন একটি পদক্ষেপ বা এমন একটি কার্যক্রম কিভাবে আপনার মাথায় আসলো?
এটা মূল জিনিসটা একটু আমি বলতেছি, এটা হচ্ছে মূলত আমরা যারা ছাত্র সমাজ বা সাধারণ যারা লোক আছি আমরা আমরা এটা হচ্ছে আমাদের প্রত্যেকে একটা ঘৃণার যে বহিঃপ্রকাশ, সেই ঘৃণার বহিঃপ্রকাশ যে আমরা যে স্বৈরাচারের যে শাসন, সেই শাসন ব্যবস্থাটা আমরা কোনো আশা করি না।
এটা।
এবং আজকের এই বহিঃপ্রকাশ থেকে যারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা আসবে তাদের শিক্ষা নেওয়ার উচিত, যেন তারা কোনোভাবেই বা কোনো কোনো কালক্রমে যেন তাদের মনে যেন এই স্বৈরাচারের যে একটা ভাব, যে সেই আচরণের ভাবটা যেন তারা পোষণ করতে না পারে, তারই একটা বহিঃপ্রকাশ এই ইতিহাসের নিকৃষ্টতম দিন এবং ঘৃণাতম দিন, যেটা হচ্ছে স্বৈরাচারের জন্মদিন।
জি, ধন্যবাদ আপনাকে।
এই দেখো, জুতা মারো, জুতা মারো।
দর্শক, আপনারা যেমন
ভাই মাইক্রোফোনটা কার?
এই যাও।
এই মাইক্রোফোনটা কার ভাই? এটা কার?
এই স্যার।